অঙ্কে দেওয়া আছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কত গুণ হবে? এই অঙ্কের সমাধানে প্রথমে আমরা মূল আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরব এ এবং প্রস্থ ধরব বি। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ বি। এখন নতুন আয়তক্ষেত্রে যেহেতু আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়কে দ্বিগুণ করা হয়েছে, তাহলে আগে দৈর্ঘ্য ছিল এ, এখন নতুন দৈর্ঘ্য হবে 2a এবং মূল প্রস্থ ছিল বি, তাহলে নতুন প্রস্থ হবে 2b। যেহেতু দৈর্ঘ্য এবং প্রস্থ উভয়কে দ্বিগুণ করা হয়েছে, তাহলে এই ক্ষেত্রে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে 2a into 2b। তাহলে গুণ করলে 2 2 4 ab। এখন আমাদের এই যে এ বি, এই এ বিটা হলো আমাদের মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি যে 4 ইন্টু মূল আয়তক্ষেত্র, অর্থাৎ নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মূল আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের 4 গুণ হবে। সুতরাং অপশানে আমাদের উত্তর খ। ধন্যবাদ সবাইকে।